প্রকৃতি যদি থাকে হাসি খুশি, হঠাৎ করে নামে যদি কাল বৈশাখী, সামান্য কয়েক মুহূর্তের জন্য ধ্বংস করে দেয় সাজানো অরণ্য। এগিয়ে চলে দ্রুত বেগে, আঁধার নামে মেঘে মেঘে। উত্তাল হয় সব গাছপালা, মাঝে মাঝে শুরু হয় বৃষ্টির মেলা। আঁধারে যখনই বিজলি চমকায়, আলোকিত হয় উত্তাল বনছায়। মাঝ দরিয়ায় মাঝি যদি নৌকা বায়, বাড়ি ফেরার খুঁজে পায় না কো উপায়। পাখিরা সব বাসা হারায়, তারা আজ কত নিরুপায়। আমাদের জীবনেও কাল বৈশাখী আসে, লাঞ্ছনা পেতে হয় যখন কাউকে ভালোবেসে। ঝড়ের গতির মতো এলোমেলো হয় জীবন, নিজেকে করে নিতে হয় সহস্র দুঃখের বরণ। সাজানো জীবন যখন ঝড়ের বেগে চূর্ণ হয়ে যায়, আঁধার নামে জীবনে হয়ে যায় নিরুপায়। দুটি আঁখি হতে ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ে, যন্ত্রণার বিজলি চমকায় সারা হৃদয় জুড়ে। পাখিরা যেমনই হয় নীড়শূন্য, জীবনও তেমনি করে হয় বিপন্ন।